জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, চতুর্দশ খণ্ড। মায়া-মোহের বস্তুতে ভগবৎ দর্শন। মন চঞ্চল হয় কেন? ইহাই তো তোমার জিজ্ঞাস্য। বলিতে পারো, জলে তরঙ্গ হয় কেন? জল জমিয়া বরফ হইলে আর তরঙ্গ থাকে না। মনকে জমাইয়া বরফ করো। মনকে ভগবানের ভিতরে ডুবানোই হইতেছে মনকে জমাইবার উপায়। মায়ার, মোহের ও প্রলোভনের বস্তুগুলির ভিতরেও ভগবানকে দেখিতে অবিরাম চেষ্টা করো। মোহ এবং মায়া ত্যাগ করা তত জরুরি নহে। মোহ এবং মায়ার বস্তুর ভিতরে ভগবানকে দর্শন করার চেষ্টাই জরুরি। Hariomm.